এটা রান্না বান্না করে খাওয়াইতেছে জনগণরে, অল্প টাকার ভিতরে খানা খাওয়াইতেছে, এটা ভালো জিনিস। একটা গরুর মাংস, এক পিস গরুর মাংস প্রায় 50 টাকার উপরে খরচ আছে। অনেকে চোখে ভালো পড়তাছে না, অনেকে সহ্য করতে পারতাছে না, কিভাবে ওরে উৎপাত করবো বা এদিক থেকে সরাই দিব। তাই এটা একটা ফুটপাতের জায়গায় দিয়ে মহল্লার মানুষ বা এমনও আদার্স লোক আড্ডা দেয় বা একটা গ্যাঞ্জাম সিস্টেম দেখা যায়, অনেকে সহ্য করতেছে না ইনকামটা, যে দেখ তার একটা ক্ষতি করে দিই। এই ক্ষতি বিধাতে হয় করতে পারে, তার ও তো আর এমন ধরনের রাজনীতিবিদ লোক না, আর এইটা যে ভাঙবে সে রাজনীতি করে ও না, আওয়ামী লীগও করে না, বিএনপিও করে না, জামাতও করে না।
আপনি
সেই ক্ষেত্রে যে একটা উৎপাত করে ভাঙবো, এটা তো হয়তো ওই হিংসার কারণেই ভাঙছে, তাছাড়া আমি অন্য কোনো দৃষ্টি দেখি না।
দোকান কে ভাঙছে জানি না, রাইতে 3টা বাজে ভাঙ্গা হয়ে গেছে। সাদা মুদে চাই জানি না, ওটা মুরব্বি জানে, ওই মুরব্বি বুড়া বেড়া কাছে চাইছে না কি চাইছে হেরা জানে। কথাটা বুঝছেন?
হুম,
আমরা তো রাইতে উঠলে ঘুমাই, আমরা তো রাইতে ঘুমাই।
হ্যাঁ,
এই তো আমরা রাত 3টা বাজাইলে তেড়ে হয়, হ্যাঁ দিনে আইতে এলো না।
সকালে এসে দেখেন। আচ্ছা, সকালে এসে দেখতেছেন দোকান ভাঙ্গা।
হ্যাঁ, সকালে আজ দোকান ভাঙা।
আচ্ছা কাকা, এই যে মিজানের দোকান ভাঙছে কে বা কারা, এটা আপনি কি চোখে দেখতেছেন?
ভাই এটা তো আমি দেখছি ভাঙ্গা, কিন্তু এটা কে বা কারা ভাঙছে এটা তো জানি না ভাই। এটা হয়তো বা মানে শত্রুতামূলক হইতে পারে। মিজানের হোটেল বেশি চলে এবং ভালো চলে, অন্য অন্য হোটেল হয়তো বা চলে না, সেই স্বার্থ এটা ভাঙতে পারে। না না, এটা আসলে ঠিক হয় না।
জানতে চাই।
একজন ব্যবসায়ী মানুষ, সে তো একজন সরল সহজ মানুষ, কিন্তু তার এইটারে ভাঙ্গা এবং ক্ষতিগ্রস্ত করা এটা কিন্তু আসলে সামাজিকভাবে ঠিক হয় নাই।
ভাই ভাই।